এখানেও যে নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
অগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। পাখিনি, তুমি একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও বনের পাখি রে, ডাকি রে পাখি, ডাকে দাও সাহারা,
পাখিরাজ,
তোমায় খুঁজে না পাই পাখি আমি হয়ে পাগল পাহারা।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও, কোথায় তুমি? আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়?
পাখিনি,
সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না, তোমাকে যে আমি খুঁজে পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
তুমি জানো না পাখিনি, তোমাকে না পেলে আমি মরে যাব।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই, খুঁজতে খুঁজতে ওই না পাখিনি কমল বনে যাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, পাখিনি, তুমি কোথায় পাখিনি?
একটিবার আমার ডাকে সাড়া দাও না। আরে ও আমার সখী রে, পাখি রে, তুমি ডাকে দাও সাড়া। খুঁজতে খুঁজতে তোমার পাখিরা হয়ে দিছে। এ কি
পাখিরাজ,
পাখিরাজ, এতক্ষণ কোথায় ছিলে?
আমি তো ফুল বাগানেই ছিলাম, তুমি কোথায় ছিলে?
পাখিনি, তুমি ফুল বাগানে ছিলে, আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি, তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি তো এখানেই ছিলাম।
পাখিনি, আমি বুঝতে পেরেছি পাখিনি, নিশ্চয়ই তুমি নতুন পাখিরাজ পেয়েছো, তাই তো আমাকে ভুলে গেছো পাখিনি।
এসব কি বলছো?
সত্যি বলছি
ওগো পাখিরাজ, বলছিলাম কি, এই 7 দিন তুমি প্রাসাদে ছিলে না,
পাখিনি। কি বলছিলে? 7 দিন প্রাসাদে ছিলাম না।
আর এই 7 দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, এ কথা বলছো পাখিনি?
ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, এই জন্যই তোমার মুখটা মলিন হয়ে আছে, তাই তো?
ওগো পাখিরাজ,
পাখিনি, এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো তো?
ওগো পাখিরাজ, তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
বলো পাখিনি। পাখিনি, এই কমলবনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোথা থেকে আহার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো পাখিনি।
তুমি তো আমার জন্য চেষ্টা করতে পারো।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি অবশ্যই চেষ্টা করব, কারণ আমি যে তোমাকে অনেকটাই ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ,
ঠিক আছে পাখিনি, আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা। পাখিনি, ওই তো দেখা যায় কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, সেই আহারটা যে পাখিনি সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে। পারবে
ঠিক আছে পাখিরাজ, আমি পারবো।
পাখিনি? একটি শর্ত আছে, শুধু পারলে বলতে হবে না। তুমি যদি সেই আহারটা করতে চাও তাহলে পাখিনি কি করতে হবে জানো?
কি করতে হবে?
আমার সাথে নাচতে নাচতে যেতে হবে।
ঠিক আছে, চেষ্টা করব।
তুমি প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে। ওরে কাঞ্চের পাখিনি, আহারে লাগি, পাখি নিজে কয়রে কথা, আইরে পাখিরা আজের কাছে রে, ক্ষুধার জ্বালাই অন্তর গো জলে পাখি খেতে দাও। পাখি নিজে কথা গো শুনে, পাখি সুর নেই উড়াল দিল রে। কোমল বিলে মাঝে গো যাইয়া পাখি পিছে তো কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি আদার দেখতে পাইল, সেই নায়াদার দেখে গো পাখিনি খাইতে। পাখিনি, এই তো আধার, বিলম্ব না করে তুমি খেয়ে নাও, তুমি যে বড্ড ক্লান্ত।
ঠিক আছে পাখিরাজ।
ইমান আধার খেয়ে গো পাখিনি, I go ছটপট ছটপট করে,
পাখিরাজ,
সেই নায়াধার খেয়ে পাখিনি অন্য যায়।
পাখিরাজ,
পাখিনি, তুমি হঠাৎ এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ কি আহার তুমি দিলে?
পাখিনি, কেন পাখিনি? বুঝতে পেরেছি, নিশ্চয়ই সে হাটটা তোমার অনেক ভালো লেগেছে, তাই তো?
ওগো পাখিরাজ, এ খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
বলো পাখিনি। এ কি বলছো পাখিনি?
ওগো পাখিরা, আমি যা বলছি সবই যে সত্যি বলছি।
পাখিনি, না পাখিনি না, তুমি একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি, আর ভালোবাসার মানুষকে কেউ কখনো খারাপ কিছু দিতে পারে না গো পাখিনি।
ওগো পাখিরা, ওগো পাখিরা,
পাখিনি।
কি নায়া।